শেয়ার মার্কেটের একটা one of the most important part কিন্তু হচ্ছে সুইং ট্রেডিং। এটা কিন্তু অনেকে জানে না বা অনেকের এই সম্বন্ধে কিন্তু নলেজ খুবই কম রয়েছে এবং অনেকে ইন্ট্রাডে ট্রেডিং এবং তার সঙ্গে সঙ্গে সুইং ট্রেডিং, এই যে একটা বেসিক ডিফারেন্স রয়েছে, সেটাকে অনেক সময় কিন্তু অনেকে গুলিয়ে ফেলে। এবং এই সুইং ট্রেডিং থেকে যে কত বড় রকমের একটা রেভিনিউ বা অনেক বড় রকমের একটা ইনকাম করা যায় বা ইনকাম করা যেতে পারে এই শেয়ার মার্কেট থেকে বা স্টক মার্কেট থেকে, সেটা জাস্ট কল্পনারও কিন্তু বাইরে। এবং আমি শিওর, কেউ যদি এই সুইং ট্রেডিংয়ের কায়দাটা একটুখানি ভালোভাবে জেনে নেয়, তাহলে তার মাসিক যে বেসিক যে সংসার চালানোর যে খরচা, সেটা কিন্তু আরামসে সে স্টক মার্কেট থেকে বা শেয়ার মার্কেট থেকে কিন্তু তুলে নিতে পারে, বা একটা খুব সাধারণভাবে কিন্তু ফ্যামিলি আরামসে কিন্তু চলতে পারে, যদি এই সুইং ট্রেডিংয়ের কায়দাটা যদি কেউ ভালোভাবে জানতে পারে বা শিখে যায়। তো আজকের আমি এই ভিডিওর মধ্যে সুইং ট্রেডিংকে নিয়ে কিন্তু একটু ডিটেলসে কিন্তু কথা বলবো এবং কিভাবে সুইং ট্রেডিং করতে হয়, সুইং ট্রেডিংটা কী এবং ইন্ট্রাডে এবং সুইং ট্রেডিং এর মধ্যেকার বেসিক ডিফারেন্সটা কী রয়েছে, এই সব কিছুই কিন্তু বলবো এই ভিডিওর মধ্যে। সো ভিডিওটাকে একদম কিন্তু শেষ অবধি দেখতে হবে এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এবং এইরকম স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওসকে জানতে গেলে। তো এখন আমি বলি, শেয়ার মার্কেটে ইন্ট্রাডে ট্রেডিং এবং সুইং ট্রেডিং এর মধ্যেকার বেসিক পার্থক্যটা কি। ইন্ট্রাডে ট্রেডিংয়ে কি হয়? ইন্ট্রাডে ট্রেডিংয়ে কিন্তু আমরা ধরুন একটা শেয়ার আজকের ইন্ট্রাডে করছি, মানে ধরুন আজকের আমি যে শেয়ারটাকে সকালবেলা কিনলাম, আমাদের মার্কেট তো স্টার্ট হয় সকাল 9টার সময় থেকে, তো সকালবেলা যখন যদি আমরা পার্টিকুলার একটা এ শেয়ার আমি ধরছি, এই শেয়ারটাকে আমরা যদি বাই করি, তাহলে বাই the day and, মানে যখন আমরা আমাদের 3:30-এ যখন মার্কেট বন্ধ হবে, সেটা অটোমেটিক্যালি কিন্তু সেল হবে বা আমাদেরকে কিন্তু সেল করতেই হবে। অর্থাৎ ইন্ট্রাডে মানে হচ্ছে যে শেয়ারটা আমি আজকেই কিনছি, সেই শেয়ারটাকে আমাকে কিন্তু আজকেই বেচতে হবে। এটাকে বলছি কিন্তু basic fundamental of intraday trading in share market. একটা শেয়ার আমি আজকের কিনলাম এবং এটাকে কিন্তু আজকের আমাকে কিন্তু বেচতে হবেই হবে। দ্বিতীয়ত আমি যদি আসি সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে, ধরুন একটা শেয়ার আমি আজকের কিনলাম, সেটা আমি আজকের বেচবো না, আমি সেটাকে 3-4 দিন পরে বেচতে পারি বা এক সপ্তাহ পরে বেচতে পারি বা এক মাস পরেও কিন্তু বেচতে পারি। তো আমি এটাকে লং টার্ম ইনভেস্টমেন্ট কিন্তু বলবো না। লং টার্ম ইনভেস্টমেন্ট মানে একটানা 1 বছর, 2 বছর, 3 বছর কিন্তু ইনভেস্টমেন্ট বলে। লং টার্ম ইনভেস্টমেন্ট এবং সুইং ট্রেডিংয়ের মধ্যে এটাই কিন্তু বেসিক একটা ডিফারেন্স। সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা শেয়ার আমরা যখন যদি আজকের কিনলাম, সেটার প্রাইস আমি বেসিক্যালি ধরলাম যে 50 টাকা রয়েছে। যদি সেটার প্রাইস আমাদের মনে হয় যে এক সপ্তাহ পরে 55 টাকা হয়ে গেছে, আমরা সেই 55 টাকায় কিন্তু জাস্ট বেচে দেবো। আবার যখন মার্কেটটা পড়বে, আবার যখন 52-তে নামবে, একটা শেয়ার কি হয়, যখন প্রাইস থেকে ধর 50 থেকে মার্কেটে একটা ভালো নিউজ আসলো, তখন সেই পার্টিকুলার শেয়ারটা কিন্তু বেড়ে 55, 51, 52, 53, 54, 55 কিন্তু হয়। আবার যখন ওই পার্টিকুলার শেয়ারটা যখন ওভার ভ্যালিউড হয়ে যায়, তখন কিন্তু আবার সবাই তো অ্যাকচুয়ালি প্রফিট বুক করবে না। যখনই প্রফিট বুক করা শুরু হবে, তখন কিন্তু ওই পার্টিকুলার শেয়ারটার প্রাইস কিন্তু কমবে। তো একটা বেসিক আইডিয়া, বেসিক একটা লাইন কিন্তু ঠিক করতে হবে, যেখানে আমরা একটা প্রাইসে শেয়ারটাকে কিনবো, একটা প্রাইসে আমরা শেয়ারটাকে বিক্রি করব। আমরা যদি 50 টাকায় শেয়ারটাকে কিনি এবং 55 টাকায় শেয়ারটাকে বিক্রি করে দিই, সেখানে আমাদের পার শেয়ার কিন্তু 5 টাকা করে প্রফিট হচ্ছে এবং তার জন্য আমাদেরকে একটা লম্বা সময় ধরে লং টার্মে কিন্তু ইনভেস্টমেন্ট করতেও কিন্তু হচ্ছে না। এটাই হচ্ছে সুইং ট্রেডিংয়ের বেসিক একটা ফায়দা। এবারে ইন্ট্রাডে ট্রেডিংয়ের এবং সুইং ট্রেডিংয়ের মধ্যে কোনটা বেশি ভালো বা খারাপ, এটা খুবই কমপ্লেক্স একটা বিষয়পত্র। তার কারণটা হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে না একটুখানি রিস্ক আছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার কারণটা হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে ওই পার্টিকুলার শেয়ারটার খুব ভালো নলেজ থাকলে, খুব ভালো আপনাদের প্রতি সময় প্রচুর থাকে, তাহলে কিন্তু আপনারা ইন্ট্রাডে ট্রেডিং কিন্তু করতে পারেন। না হলে আমি একটুখানি বলবো যে ইন্ট্রাডে ট্রেডিংটাকে অ্যাভয়েড করতে। তার কারণটা হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু জাস্ট মার্কেট যতক্ষণ অবধি খোলা সেই টাইমটুকু পাচ্ছেন মার্কেটকে ওয়াচ করার, এবং ওই সময় ওই ডিউরিং this time যদি মার্কেট ডাউনফল হয় বা মার্কেট পড়ে যায়, তাহলে কিন্তু সেই পার্টিকুলার যে শেয়ারটা থেকে আমাদেরকে কিন্তু লস বুক করে কিন্তু বেরিয়ে আসতে হবে বা লস বুক হয়ে বেরিয়ে যাবে, শেয়ারটা কিন্তু বিক্রি হয়ে যাবে। এবং সেখানে আমরা যদি বেসিক্যালি সুইং ট্রেডিং করি, তাহলে কিন্তু সেই পার্টিকুলার যে শেয়ারটা যদি বাই চান্স ডাউনও হয়, আমাদের একটা টাইম পিরিয়ড আছে এবং আমরা কিন্তু ওয়েট করে পার্টিকুলার যে শেয়ারটাকে আমরা কিন্তু বেচতে পারি এবং আমাদের কাছে হাতে সময় কিন্তু থাকছে পার্টিকুলার ওই শেয়ারটাকে ওয়াচ করার এবং কিছু করার জন্য। কিন্তু ইন্ট্রাডের ক্ষেত্রে কিন্তু সেই বিষয়টা আমাদের হাতে কিন্তু এক্স্যাক্টলি পাচ্ছি না। তো এখানেই হচ্ছে ভালো বা খারাপের একটা বিষয় কিন্তু থেকেই যাচ্ছে। দ্বিতীয়ত, ইন্ট্রাডে বা সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ কিন্তু আছে এবং সেটা কিন্তু খুবই রেয়ার। ধরা যাক কোনো মেডিকেল সেক্টরের কোনো শেয়ার বা কোনো স্টক এবং সেই মেডিকেল সেক্টরের সেই কোম্পানিটা ধরুন কোনো একটা ড্রাগ বা কোনো মেডিসিন হচ্ছে আবিষ্কার করেছে। তো যখন সেই নিউজটা আসবে তখন হুড়মুড়িয়ে কিন্তু সেই পার্টিকুলার শেয়ারটার দাম কিন্তু বাড়বে এবং তার পরবর্তীকালে ওই পার্টিকুলার ড্রাগটা যদি বাই চান্স অ্যাপ্রুভাল না পায় তাহলে আবার কিন্তু সেটা ডাউনফল মানে হয়ে যাবে। এবং যখনই প্রাইসটা বাড়ছে, আমরা যদি সেই প্রাইসটাকে অনেক হাই বুকিংয়ে হচ্ছে কিনি, যখন ওই পার্টিকুলার ড্রাগটা যখন যদি অ্যাপ্রুভাল না হয় ডাউনফল হবে, তখন আমরা কিন্তু আমরা বেচতে কিন্তু পারবো না। তো সেখানে আমাদের কিন্তু লস বুক করতে হবে বা আমাদেরকে আরও কিন্তু ওয়েট করতে হবে কবে শেয়ারটা বাড়বে। তো এটা খুবই রেয়ারেস্ট একটা কেস যেখানে ইন্ট্রাডে এবং আমাদের সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু কোথাও কি ইন্ট্রাডে ট্রেডিং কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। তো সেক্ষেত্রে এই পার্টিকুলার একটা বিষয় ছাড়া আমি বলবো যে ইন্ট্রাডের ক্ষেত্রে সুইং ট্রেডিং অনেক বেশি প্রেফারেবল বা অনেক বেশি আমি রেকমেন্ড করব প্রত্যেককে। তো যাদের কাছে খুব কম সময় রয়েছে, মার্কেটকে ওয়াচ করার খুব বেশি সময় নেই, ক্যান্ডেল কে ক্যালকুলেট করার অতটা সময় নেই, তারা আমি বলবো যে তোমরা বা আপনারা অবশ্যই কিন্তু সুইং ট্রেডিং কিন্তু করতে পারেন। সুইং ট্রেডিং করলে অ্যাটলিস্ট আমার মনে হয় যে কিছু একটা রোজগার কিন্তু আসবে। এটাই ছিল আজকের শেয়ার মার্কেট এবং স্টক মার্কেটের একটা ইম্পর্টেন্ট টপিক আজকে আমি ডিসকাস করলাম সুইং ট্রেডিং এবং ইন্ট্রাডে ট্রেডিং সম্বন্ধে। আশা করছি আপনাদের বেসিক একটা নলেজ ক্লিয়ার হয়েছে এই পার্টিকুলার বিষয়টা সম্বন্ধে। তো মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও প্রচুর কিন্তু ভিডিওস আসছে, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মিউচুয়াল ফান্ড, সুইং ট্রেডিং এবং তার সঙ্গে সঙ্গে স্টক মার্কেট সংক্রান্ত কিন্তু প্রচুর ভিডিওস এবং ইনফরমেটিভ ভিডিওস আমি কিন্তু নিয়ে আসছি। আপনারা সঙ্গে থাকলে অবশ্যই আরও আমরা গ্রো করব এবং আরও প্রচুর ইনফরমেশনস আমাদের এই ভিডিও থেকে আপনারা পাবেন এবং আপনারা কিন্তু লাভবান হবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমরা কিন্তু প্রত্যেকের কমেন্টস কিন্তু পড়ি এবং রিপ্লাই কিন্তু দেওয়ার চেষ্টা করি।
তো কমেন্টস করে জানাবেন এবং ভিডিওসগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু সবার সঙ্গে অ্যাটলিস্ট শেয়ার করবেন, যাতে করে এই সমস্ত ইনফরমেশনস সবাই কিন্তু পায়। এটুকুই কিন্তু বেসিক্যালি বলার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস এবং ইনভেস্টমেন্ট টিপস সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টিল then subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেট বা ইনভেস্টমেন্ট টিপ সংক্রান্ত যখনই কোনো একটা ভিডিও দেবো, আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান জাস্ট পৌঁছে যাবে এবং তার উপরে আপনারা ক্লিক করে ভিডিওগুলিকে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।